জলবায়ু সম্মেলনে প্রধান উপদেষ্টার ব্যস্ত দিন। আজারবাইজানের রাজধানী বাকুতে অবস্থানরত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জলবায়ু পরিবর্তন সম্মেলনে অংশ নেওয়ার ফাঁকে বেশ কয়েকজন বিশ্ব নেতার সঙ্গে সাক্ষাৎ করেছেন। বুধবার সরকার প্রধানের সঙ্গে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সাক্ষাৎ হয় বলে প্রধান উপদেষ্টার কার্যালয় জানিয়েছে। এ সময় শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর ইউনূসকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানান প্রেসিডেন্ট এরদোয়ান। পাশাপাশি তিনি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে এবং চলমান সংস্কার প্রক্রিয়া এগিয়ে নিতে সব ধরনের সহায়তার আশ্বাস দেন। সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস বাংলাদেশিকে মুক্তি দেওয়ার জন্য ধন্যবাদ জানায়। আপডেট নিউজ 24 প্রতিদিনের ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।